আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমাদের খামার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা যারা হাঁসের খামার করতে চাই অথবা হাঁসের খামার করতেছি, তো হাঁসের খামার করতে গেলে যে পরিচর্যা করতে হয় সেটা সম্পর্কে অবশ্যই আপনাকে ধারণা রাখতে হবে। হাঁসের কোন কোন ভ্যাকসিন দিতে হবে, কখন কি করতে হবে সেটা সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকলে হাঁস পালন না করাই উচিত। তো যারা হাঁসের ভ্যাকসিন আজকের ভিডিও ওপেন করেছেন তারা অবশ্যই আজকে অনেক কিছু জানতে পারবেন। তো হাঁস আর মুরগি পালনের ক্ষেত্রে ভিন্নতা আছে, তাদের রোগ বালাইয়েরও ভিন্নতা আছে। তো সেক্ষেত্রে হাঁসের ভ্যাকসিন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। হাঁসের দুইটা রোগ মেজরলি হয়, সেটা হচ্ছে আপনার ডাক প্লেগ ও ডাক কলেরা। তো সাধারণত ডাক প্লেগ রোগের ভ্যাকসিন দিতে হয় আপনার বাচ্চার বয়স যখন চল্লিশ দিন বয়স থাকে, আর দ্বিতীয়টি পঁয়ষট্টি দিন বয়সে ডাক কলেরার টিকা দিতে হয়। আর যদি আপনি ডিমের জন্য করেন তাহলে প্রতি বছরই আপনাকে এই ইয়েটা দুই বছরের ছয় মাস অন্তর অন্তর এটা আপনাকে কন্টিনিউ করতে হবে টিকাগুলো। তো দেখুন আজকে আমরা আমাদের সরকারি কর্মকর্তার মাধ্যমে আমরা আজকে ডাক কলেরার টিকা দিচ্ছি। ওনারা আসছেন ডাক কলেরা টিকা নিয়ে, ওনারা টিকা দিবেন। তো সেক্ষেত্রে হাঁসের রোগ বালাই সম্পর্কে তো বললাম, এই দুইটার ভ্যাকসিন আপনাকে করতে হবে। হাঁস দেখুন আজকে আমার হাঁসের বয়স হচ্ছে ষাট তেষট্টি দিন। তো আজকে আমি আজকে আমাদের হাঁসকে ডাক কলেরা টিকা দিচ্ছি, ওদের মাধ্যমে ওদেরকে আনাইছি। তো আমার এই শেডে আছে আমার হাঁস সংখ্যা আছে আপনার প্রায় নয়শোটি, আর ডিম পাড়া হাঁস রয়েছে প্রায় আটশোটি। তো ডিম পাড়া আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে, ডিম দেওয়া শুরু করছে। সেখানে আপনার ফিফটি পার্সেন্ট ডিম থেকে শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ ডিমের প্রতিদিনই প্রোডাকশন বাড়তেছে। তো হাঁসের যে কোনো রোগ সম্পর্কে বা হাঁসের যে কোনো পরিচর্যা সম্পর্কে আপনি আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারেন, আপনাকে আমরা সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো দেখুন আপনাকে প্রথমে ইয়ে নিতে হবে, ভ্যাকসিনের বোতল নিয়ে, তারপরে হচ্ছে যে ইনজেকশনের মাধ্যমে ওষুধটাকে নিয়ে তারপরে সুন্দর করে আপনাকে জিনিসটা চেক করে নিতে হবে যে বের হচ্ছে কিনা ঠিক মতো। তার পরবর্তীতে আপনাকে হাঁস ধরে one by one one by one দেখুন আপনি হাঁসটাকে ধরা হচ্ছে, ধরা হয়ে দেওয়া হচ্ছে। তো ওদেরকে পাখনার নিচে আপনার ইনজেকশনটা চামড়ার নিচে ওদেরকে দেওয়া হবে, বেশি দূরে ইনজেকশনের সুই ঢুকানো যাবে না, জাস্ট চামড়ার নিচে এটাকে ফুস করে দিতে হবে। তো ভিডিওটি দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে টিকা আপনার দেওয়া হচ্ছে। দেখুন ডাক্তাররা টিকা দিচ্ছে।
হ্যাঁ, তো এরকম করে করে আপনাকে কতটুকু দিবেন, আপনি যখন দিবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক এম এল করে প্রতিটি পাখনা নিচে আপনি এরকম একটা ইঞ্জেকশন নেবেন, যেটার মধ্যে এর গায়ে এম এল লেখা আছে, এক এম এল করে আপনি প্রতিটাকে পুশ করে দিতে পারেন। ওয়ান বাই ওয়ান আপনাকে দিতে হবে যাতে কোনো হাঁসই আপনার বাদ না পড়ে। তো আলহামদুলিল্লাহ পাঁচ মাস হিসাবে ওনাদের ধারণা মতো আমাদের হাঁসগুলোর গ্রোথ যথেষ্ট ভালো আছে। ওনারা যেটা আমাদেরকে বলল যে হাঁস আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো কন্টিনিউয়াসলি সুস্থ রাখার জন্য আপনাকে ভ্যাকসিন তো অবশ্যই করতে হবে। ভ্যাকসিনটা সরকারিভাবে ভ্যাকসিনটা কালেক্ট করলে আপনার খরচ তুলনামূলক কম পড়বে। সবারই উচিত যে ভেটেরিনারি হসপিটাল হোক বা আপনার পানি সম্পদের যে কোনো লোকের সাথে তত্ত্বাবধানের মাধ্যমে আপনার হাঁসের খাবারের আপনি যত্ন নিতে পারেন, অ্যাকুরেট পাবেন, যত্ন পাবেন। আমি আমার হাঁসের ক্ষেত্রে এখানকার যে লোকাল পানি সম্পদ আছে সেখানকার লোকজনের সাথে সবসময় কন্টিনিউয়াসলি কথা বলি, তাদের সাথে কথা বলে তাই এই কাজগুলো আমরা করি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে ওনাকে আমি বলার পরে উনি কালে ভ্যাকসিনটা কালেক্ট করে চলে আসছে যে আমাদের হাঁসকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো আপনি চাইলে আপনার হাঁসের খামার শুরু করতে পারেন, এটা অনেক লাভজনক একটা বিষয়। ওদেরকে খুব বেশি আপনার ওরকম মুরগির মতো খাবার দিতে হয় না, ওরা দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট খাবারই ওনারা হাঁস বাইরে থেকে আপনার কালেক্ট করে খায়। আর আমাদের পুকুরের চারপাশে আমরা ঘেরাও দিয়ে হাঁস একটা নির্দিষ্ট এরিয়াতে রাখছি যাতে সবাই সমানভাবে খাবার পায়। আর হচ্ছে যে ওদেরকে ডিমের জন্য রাখা হয়েছে, তো সেক্ষেত্রে ওদের পরিচর্যাটা আপনাকে একটু বেশি করতে হবে, তাদের কখন কি লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে ডিম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে কিছু ডিম বেশি পাড়ানোর জন্য আপনাকে কিছু ক্যালসিয়াম, জিঙ্ক, আর এই মুহূর্তে ওদেরকে আমরা জিঙ্ক দিব টানা দশ দিন। জিঙ্ক ব্যবহার করলে আপনার ওদের পালক বৃদ্ধি পাবে, তাদের শারীরিক গঠন, ক্ষুধা ক্ষুধা মন্দা সব কিছু সরে যাবে। তো আপনি চাইলেও এভাবে আপনি করতে পারেন। আর হচ্ছে যে আমার চ্যানেলের মাধ্যমে যদি আপনার উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হচ্ছে যে হাঁস সম্পর্কে তথ্য পেতেই আপনার চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হাঁসের টিকা সম্পর্কে, হাঁসের যে কোনো রোগ বালাই সম্পর্কে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর সাথে থাকার জন্য ধন্যবাদ, পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, খাম বেকার বসে না।